এবার তো পুরো গ্রাম ভেসে যাবে আর আমি অন্য দেশের কাছে বিক্রি করতে পারবো।
গ্রামকে ভাসিয়ে দিল, এবার গ্রামের মানুষের কি হবে? গ্রামে লক্ষ্য করতে পাই সেখানে একটি সাপ। চোখের পলক ফেলতেই সেটি একটি,
আজ আমি এই পুরো গ্রাম ভাসিয়ে দেব আর এই গ্রাম আমি অন্য দেশের কাছে বিক্রি করে দেব। যা তো সুমন, বাঁধটা খুলে দে, এই পুরো গ্রাম এবারে ভেসে যাবে। এবার তো পুরো গ্রাম ভেসে যাবে আর আমি অন্য দেশের কাছে বিক্রি করতে পারবো।
হায় হায়, এ লোকটা তো পুরো গ্রামকে ভাসিয়ে দিল, এবার গ্রামের মানুষের কি হবে? গ্রামের একটা মানুষও তো বাঁচবে না। আমি এই লোকটাকে এখনই মেরে ফেলবো। এই নে মরল, যা পানিতে গিয়ে পড়। আ হ্যাঁ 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 হ্যাঁ।
কি হলো রোহন বাবু তোমার? তুমি এত হাঁপাচ্ছ কেন গো?
আমাদের পাশের গ্রামের মরল তাদের গ্রামের বাঁধ খুলে দিয়েছে, এবার আমাদের গ্রাম পুরো বন্যায় ডুবে যাবে, কেউ বাঁচবে না।
আরে বিজয়দা, তুমি এই ছেলেটার কথা বিশ্বাস করো না, এই ছেলেটা অনেক উল্টোপাল্টা কথা বলে। চলো আমরা এখান থেকে চলে যাই, অযথা উল্টোপাল্টা কথায় কান দিও না।
এই কথা বলা শেষে আমার সামনে থেকে সেই লোক দুটো চলে যায়। তাদের কথাবার্তা শুনে মনে হচ্ছিল তারা আমার কথা একদম বিশ্বাস করছে না। সেদিন থেকেই আমাদের গ্রামে অনেক বৃষ্টি হতে থাকে।
কি বলো তো গিন্নি, এত বৃষ্টি হচ্ছে কেন আমাদের গ্রামে? এত বৃষ্টি হলে কি আর থাকা যায়?
গ্রামের অনেকে নাকি বলছে বন্যা হতে পারে, তাই বোধহয় এরকম বৃষ্টি হচ্ছে।
কি জানি বাপু কি হতে চলেছে আমাদের গ্রামে।
সেদিন রাত থেকেই আমাদের গ্রামে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি শুরু হতে থাকে, আর এই বৃষ্টিতে আমাদের পুরো গ্রাম বন্যায় ডুবে যায়। হায় হায়, আমাদের পুরো গ্রাম তো বন্যায় ডুবে গেল, এবার আমাদের কি হবে? যাই তো বাড়ির উঠানে গিয়ে দেখে আসি কি অবস্থা। বাহিরে গিয়ে আমি দেখতে পাই একজনের মরদেহ ভাসছে। আরে এটা তো সেই মরল যার কারণেই আজ আমাদের এই অবস্থা। হ্যাঁ, যে পানি দিয়ে তুই মানুষকে মারতে চেয়েছিলি, আজ সেই পানি তোকেই মেরে ফেললো। এটাকেই বলে নিয়তির খেলা। বন্যা হওয়ার কিছুদিন পর আমাদের গ্রামে এক ভয়ানক প্রাণী চলে আসে।
হায় হায়, আমার এই ছেলের কি রোগ হলো? কখন থেকে বিছানায় শুয়ে আছে, এত ডাকছি তাও উঠছে না, কোনো কিছু খেতেও পারছে না।
ধীরে ধীরে এই ঘটনাটি পুরো গ্রামের মধ্যে ছড়িয়ে পড়ে।
বুঝলে ভাই, আমার মেয়েটা কাল সন্ধ্যা থেকে কোনো কিছু খেতে পারছে না, সে একভাবেই বিছানায় শুয়ে আছে।
হ্যাঁ ভাই, আমার ছেলেটারও সেই একই অবস্থা। কাল বিকেলে বাইরে থেকে খেলতে এসে এই যে বিছানায় শুয়েছে, এখন পর্যন্ত উঠতে পারছে না ছেলেটা আমার। কি জানি কি রোগ আসলো আমাদের এই গ্রামে। একদিকে এই বন্যা আর আরেকদিকে এই রোগ, কি হবে আমাদের প্রভুই জানে।
না, আমার তো আর গ্রামের মানুষের কষ্ট একদম সহ্য হচ্ছে না। আমাকে তো কিছু একটা করতেই হবে, না হলে তো গ্রামের কেউ বাঁচবে না। এক কাজ করলে কেমন হয়, গ্রামের সবাইকে একটা উঁচু জায়গায় গিয়ে রেখে আসি, তাহলে হয়তো ওদের প্রাণ বাঁচবে। এরপর আমি গ্রামের সবাইকে গ্রামের একটি উঁচু জায়গায় গিয়ে রেখে আসি। বাঁশ কাটার জন্য আমি গ্রামের এক নির্জন পথ দিয়ে বাঁশঝাড়ের দিকে যাচ্ছিলাম। হঠাৎ করেই আমি অনুভব করতে পারি আমার পিছন দিয়ে কিছু একটা চলে গেল। আমার পেছনের দিকে তাকিয়ে লক্ষ্য করতে পাই সেখানে একটি সাপ। চোখের পলক ফেলতেই সেটি একটি অদ্ভুত ছায়ামূর্তিতে রূপান্তরিত হয়।
হা হা, তুই তাহলে অবশেষে আমার কাছে চলেই আসলি, এসে ভালোই করেছিস।
আপনি কে? আপনাকে দেখে তো সাধারণ কেউ মনে হচ্ছে না। আমার তো মনে হচ্ছে আপনি আমাদের গ্রামের সব বাচ্চাদেরকে অসুস্থ করেছেন।
হা হা হা, না রে বোকা মানুষ, আমি তোদের বাচ্চাদের কোনো ক্ষতি করিনি। আমি ওদের মধ্যে এমন এক বিষ ছড়িয়েছি, এতে তাদেরকে কোনো জীবজন্তু বা কোনো পোকামাকড় কামড় দিলে তাদের কোনো ক্ষতি হবে না। আমি জানি তোদের এই গ্রামের এরকম অবস্থা কেন হয়েছে। তুই এখান থেকে চলে যা, কালকের মধ্যেই সব কিছু ঠিক হয়ে যাবে।
এই কথা বলার পর সেই ছায়ামূর্তিটি সেখান থেকে উধাও হয়ে যায়। পরের দিন সকালে দেখা যায় আমাদের গ্রামের সব পানি শুকিয়ে গিয়েছে আর এই গ্রামটি আগের রূপে ফিরে এসেছে।